হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি চতুর্থ থেকে নেহা আপনাদের জন্য সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি। দেখেন ব্লু কালারের ভিতরে এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লু কালারের সাথে হট পিঙ্কের কম্বিনেশন, মানে এরকম কালার কম্বিনেশন কার না ভালো লাগে বলেন? এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা শাড়ি, তার মধ্যে হচ্ছে শাড়িটা জামদানি, আর কিছু লাগে? দেখেন বডি পার্ট এরকম সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন, পাড়টা জাস্ট দেখেন এত সুন্দর, মানে অনেক বেশি সুন্দর, বলার অপেক্ষা রাখে না, এত সুন্দর একটা শাড়ি। যে কোনো আপুকে এই শাড়িগুলো পরলে মনে হবে আকাশে উড়ে যাচ্ছে, এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর ডিজাইনের একটা শাড়ি। সো যার যার লাগবে স্ক্রিনশটটি আমাদের পেজে নক করে দিবেন। এগুলো হচ্ছে 40 কাউন্টের একদমই হাতে বোনা অরিজিনাল ঢাকাই জামদানি। কোয়ালিটি একদমই ভালো পাবেন, কোয়ালিটি নিয়ে আমরা কখনোই কোনো কম্প্রোমাইজ করি না, একদমই রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কোয়ালিটিটা পাবেন। সুন্দর এই শাড়িটা দেখেন। আমাদের পেজে আরও অনেক অনেক সুন্দর কালার কম্বিনেশনের শাড়ি আছে, সবগুলো দেখে শুনে অনেকগুলো ডিজাইন দেখে আপনার জন্য বেস্ট একটা চুজ করে নেবেন। সুন্দর এই শাড়িগুলো যার যার ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করে দিবেন।